নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম এগ চিকেন পাস্তা। চলুন তাহলে দেখে নিই এগ চিকেন পাস্তাটা আমি কীভাবে বানালাম আর এতটা সুন্দর দেখতে ও টেস্টি টেস্টি দেখতে কীভাবে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখুন আমি পাস্তা নিয়ে নিয়েছি। এটা ম্যাক্রোনি যেটা হয়, মানে পাস্তার মধ্যে তো বিভিন্ন ভাগ থাকে, এটা কিন্তু ম্যাক্রোনি ছিল। আর এইদিকে দেখুন প্রথমে গাজর কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, বেশ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর নিয়েছি বিনস, আর একটা থেকে দুটো রসুন মিডিয়াম সাইজের ছোটো ছোটো দুটো রসুন কুচিয়ে নিয়েছি। আর এদিকে চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। যেহেতু চিকেন পাস্তা করব এই কারণেই আমি কিন্তু এইখানে রসুনটা ব্যবহার করেছি। প্রথমেই দেখুন আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি পাস্তাটা সেদ্ধ করার জন্য। পাস্তার মধ্যে তো অনেক রকম ভাগ থাকে, আমি ম্যাক্রোনিটা পেয়েছিলাম তাই ম্যাক্রোনিটা নিয়ে এসেছিলাম। আর যেগুলো আছে সেগুলো আমি জানি না, সেগুলো আমি নাম জানি না, ঠিক বলতে পারবো না। মানে এটাতে প্লাস্টিকের ওপর লেখা ছিল ম্যাক্রোনি, সেক্ষেত্রে আমি জানি এটার নাম ম্যাক্রোনি। যাই হোক, এবার আপনার সাথে কথা বলতে বলতে দেখুন পাস্তাটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পরে কিন্তু পাস্তাটা দিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে কিন্তু আমি সামান্য দিয়ে দিয়েছিলাম নুন। নুন দিয়ে এবার এই পাস্তাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন পাস্তাটা কিন্তু পুরো ফুলে গেছিলো, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে দিয়ে ঝেঁকে নিয়েছিলাম, জলটা ছেঁকে নিয়েছিলাম, আর এদিকে একটু হাত দিয়ে ওপর ওপর তেল মাখিয়ে নিচ্ছিলাম যেন একসাথে লেগে না যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে আবার অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি ডিমটাকে খুব ভালো করে ভেজে নেবো, একটু ঝুরি ভাজা করে ডিমটাকে ভেজে নিতে হবে। যেহেতু ডিম দেবো বলেছি পাস্তাতে, সেক্ষেত্রে ডিমটা একটা বাটির মধ্যে ফাটিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে আমাদের একটু ঝুরি ভাজা করে ডিমটা ভেজে নিতে হবে। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার ডিমটা নামানোর পরে এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিক বেশি করে তেল দিয়ে দিতে হবে। এবার প্রথমেই দিয়ে দেব যে রসুন কেটে রাখা, মানে কুচিয়ে যে রসুনটা কেটে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেব। রসুনটা একটু হালকা লালচে ভাজা হয়ে আসলে তার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে একদম ছোট করে কেটে রাখা মাংসটা। আমি এখানে কিন্তু দেড়শো গ্রাম মাংস ব্যবহার করেছি, আর পাস্তাটাও অনেকটাই ছিল তাই দেড়শো দিয়েছি। এবার যদি তোমরা মনে হয় আরও পাস্তা আরও চিকেন দেবে তো আরও চিকেন ব্যবহার করতে পারো। যেই চিকেনটার একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে একটু সাদা সাদা হয়ে আসবে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এক এক করে সব সবজিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক।
দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে কিছুটা বিনস। বিনস যা কেটেছিলাম সেটাই প্রথমে দিয়ে দেবো। বিনসটা একটু হালকা করে একটু সতে করে নেবো প্রথমে, মানে একটু ভাজা করে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো গাজরটা। বিনস আর গাজরটা একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, মানে আমি একটু ওই দুটোই নিয়েছি একটু বেশি সেদ্ধ হওয়ার মতো। আর ক্যাপসিকাম তো বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তো ক্যাপসিকামটা কিন্তু একদম লাস্টে দেবো। দেখো আমি বিনসটা দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নিলাম। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এবার গাজর। গাজর দিয়ে দিয়েছি। গাজর দিয়ে এবার খুব ভালো করে কিন্তু এই সবজিগুলোকে ভাজা করে নিতে হবে। গাজর বিনস টিনস দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। গাজর বিনস দিয়ে একটু ভাজা তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু গাজরটা একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, তো বেশি সময় লাগেনি গাজরটাও সেদ্ধ হতে, একটু ভাজা হতে। এবার কিন্তু ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম দু রকমই যেটা নিয়েছি, হলুদ আর সবুজ দুটোই দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো বড় চামচের দু চামচ ভিনিগার ও বড় চামচের দু চামচ দিয়ে দেবো সয়া সস। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু মিক্সড করে নেবো। মিক্সড করে এবারই কিন্তু দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তাটা, কারণ এখন যদি পাস্তাটা দিয়ে দিই তাহলে যে সয়া সস আর ভিনিগারের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু এই পাস্তার মধ্যে চলে যাবে। একটু দেরি করে দিলে কি বলো তো, যেহেতু ইয়ে ভিনিগার আর এটা মিশে যাবে সবজির সাথে, তাহলে কিন্তু সেরকম পাস্তার মধ্যে ফ্লেভারটা ঢুকতে পারবে না। সেক্ষেত্রে ভিনিগার আর সয়া সসটা দিয়েই কিন্তু পাস্তাটার মধ্যে পাস্তাটা দিয়ে দিতে হবে। দেখুন আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার সবজির সাথে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। দিয়েছি বড় চামচের পুরো এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু আমার বাড়িতেই বানানো, হোমমেড টমেটো সস, আমি নিজেই বানাই। Tomato sauce, chilli sauce main mainly কিন্তু এগুলো সব আমি বাড়িতেই বানিয়ে নিই, আমি আর দোকান থেকে কিনি না। তো দোকান থেকে কিনলে অনেকটাই দাম পড়ে আর জিনিসটা বেশি মানে খেতে পারি না, অল্প অল্প করে খেতে হয় টাকা দিয়ে কেনা। এবার বাড়িতে অল্প টাকায় তো অনেকটা বানানো যায়, সেক্ষেত্রে আমি একটু বেশি করেই খা আমাদের নেওয়া হয় সব কিছুতে। দেখুন আমি এই দিকে দিয়ে দিয়েছি টমেটো সস। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু এখানে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা কিন্তু এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার কিন্তু এটা নামিয়ে নেব। আমার পাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। চলুন তাহলে একটু প্লেটটাকে সুন্দর করে ডেকোরেশন করে নেওয়া যাক। দেখুন প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু ওপর থেকে আবারও একটু সুন্দর করে ডিম দিয়ে দিয়েছি চারিদিক থেকে বেশি করে। আপনারাও এভাবে চিকেন পাস্তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।